বাবু, এই তোর বাপে আপেল আনছে, আপেল খা।
কে আমার দিতাছ? দাদিরে দিবা না?
আপেল আনছে দুইটা, একটা আমি খাইতেছি, একটা তরে দিলাম। আর এত দাদি দাদি করো না না।
তাহলে আর আমি খাম না, দাদিরে দেই।
मजा आया।
দেখছো দেখছো, আমি দিছি আমার পোলারে খাইবার, আর আমার পোলায় আপেল আপনি দিল আর টপ করে খেয়া লাইলেন। এত খাইবার মন দরকার? হ্যাঁ, খাইতে খাইতে লোভ হয়ে গেছে গা।
মা, সামান্য একটা আপেলের জন্য তুমি দাদি না গেম্বা করতেছো কে? দাদি আপেল কামড় দিয়ে হারায় হারা নাই, তুমি কারণ দিয়ে নিয়ে গেলা গা।
দাদু ভাই, এই আপেল নিয়ে তোমার মায়ের নগে নাড়াই করন লাগবে না, আসলে আমার কপালই খারাপ, নইলে কে পোলার বউ আমার মুখে থেকে আপেল কাইরে নেয়।
দাদি, কপাল তোমার খারাপ না, কপাল আঙ্গ মার খারাপ।
এই কপাল আমার কেমনে খারাপ?
মা, কর্ম গুণে ফল, জাম্বা কর্ম করবা হেম্বা ফল পাবে।
এই যে এই যে একমাত্র এটার জন্য আমার পোলাটা নষ্ট হইতাছে, নইলে কোনোদিন আমার পোলা আমার মুখ মিশা কথা কনাইকে।
মা, তুমি এত চিল্লা চিল্লি করো কে? হাসা যেটা হেড়ে তুই কইতেছি।
বউ, একটা কথা সব সময় মনে রাখো, কাটার মুখ কোনোদিন চুকান নাগে না শোনা।
এই যে দুই দাদি নাতিয়ে আমার নাকি পাট্টি ধরে নাড়াই করতাছে।
কি হয়েছে?
গেদা বউ কি আর কব, আমি তি কই, কালকে দুইটা বলে আপেল আনছস, বউ নিচে একটা খাইতাছে, বাবুরে দিছে একটা। বাবু কইছে যে না দাদিরে দেও নাই, আমি খাম না, আমার আপেলটা দাদিরে দেই। আমি গেদা মুখে দেওয়ার নগে নগে মুখে বালালে দেইও নাই, বউ মুখে থেকে কারণ দা আপেলটা নিয়ে গেছে গা।
এই তুই জানাস না বাবু ওর দাদিরে ছাড়া কিছুই খানা। ওরে আপেল দিছত, ওর দাদিরে দিছে, ওর দাদি মুখে নিছে আর মুখে থেকে কারণ দিয়ে গেছত গা। এটা তোর ভুল হয় নাই, এটা তোর ভুল হয় নাই। যা বলছি এর কর।
মা, আপনার মুখে থেকে আপেল কারণ নিয়ে আমার ভুল হয়েছে, এমন ভুল আর জীবনে করুম না। মা, আপনি আপেল খান।
ও বউ, আমিও মাফ করে দিলাম, আর ধরো সবেই খাও, ধরো।
मजा आया।